বন্ধুরা, আজকে দেখো কলমি শাক ভাজা খাচ্ছি। এই কলমি শাক ভাজা অনেকদিন বাদে খাচ্ছি। গরম গরম রান্না করছে তো হাত দিতে পারছি। একটু লেবু চিপে নিচ্ছি দেখো, মানে লেবু দিয়ে শাক খেতে খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, একটু নুনও দিয়ে নিয়ে, আর ডাক্তার এমনি আমাকে নুন খেতে বলেছে, যেহেতু সোডিয়াম পটাশিয়ামটা কম আছে আর কি। আগে নুন একদম খেতাম না, খেয়ে দেখি কেমন লাগে। সত্যি শাক ভাজা ভালো লাগছে, রসুনের গন্ধটা ভালো লাগছে, রসুনের গন্ধটা। সত্যি ভালো লাগছে শাকটা খেতে। শাকটা খেতে ভালো লেগেছে, ভালো লাগার কথাটা বলতে নেই, বলতে হয় বনছে ভালো। এই কথাটা দেশের বাড়ির কথা, জানো, দেশের বাড়ি মানে বাংলাদেশের কথা বললাম আমি আর কি। পেয়েছে না, আমার কথা বলার সময় নেই এখন, খেতে তো পেট চটপট চটপট করছে। কলমি শাক ভাজা দিয়ে ভাতটা খেলাম। এখন করেছে এখানে ভেন্ডি ভাজা, জানো তো ভেন্ডি ভাজা আমি খাই না। কেন খাই না? আমার ইউরিক অ্যাসিড আছে, এর জন্য আমি ভেন্ডি ভাজা খাই না। মানে যে কোনো লোড জাতীয়, যেরকম পুঁই শাক, গাটি কচু, যেগুলোতে মানে লোড লোড ভাব থাকে সেই খাবার আমি খাই না। তা ভেন্ডিতেও লোড লোড আছে, কিন্তু ওই বছরে একটা দিন খাচ্ছি আর কি, আর খাবো না কোনো দিনও আর কি। আর এইটা করেছে কি বলতো, কচুর শাক, বাদাম দিয়ে ছোলা দিয়ে। ও দেখো যে বাদাম ছোলা রয়েছে। আচ্ছা, খাওয়াটা জমে ক্ষীর একেবারে। একটু ভেন্ডি ভাজাটা দিয়ে খেয়ে নিয়ে আগে। সহজে আমি খাই না ভেন্ডি ভাজা, কেন খাই না সেটা তোমাদেরকে বললাম পর্যন্ত। তাহলে আজকের মেনু হলো কি, দুপুরবেলায় প্রথমে খেলাম শাক ভাজা, মানে ওটা কলমি শাক ভাজা আর কি। তারপরে এই ভেন্ডি ভাজা, আর হচ্ছে কচু শাক, আর কিছু নেই, এই তিনটে আইটেম আর কি। তবে এই তিনটে আইটেম কিন্তু সুপার আইটেম। তা শাক ভাজাটা খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি ভেন্ডি ভাজা।
ভালো হয়েছে আজকে রান্নাগুলো, সত্যি খুব ভালো হয়েছে।
কি ভালো হয়েছে?
ভালো হয়েছে।
কচু শাক খাওনি তো এখনো?
না।
কচু শাক খেয়ে দেখো।
কচু শাকটা লাস্টে খাবো, কারণ কচু শাকটা বেশি স্বাদ লাগে তো মুখে।
আচ্ছা।
তোমাদের কেমন লাগে বন্ধুরা, কচু শাক ভালো লাগে কি না? ফাটাফাটি। লেবুর রসটাও দিইনি আর কি। এই মুখে দিয়ে কেমন লাগে কচু শাকটা? কচুর শাক আমার কাছে এত ভালো লাগে, খারাপ হলেও স্বাদ লাগে। কচু শাক যেন আমার কাছে খারাপ হয়ই না, এরকম একটা ব্যাপার। তা ভালো হয়েছে না। এখন না অ্যাকচুয়ালি কী হয়েছে বন্ধুরা জানো তো, কচুর শাক খেতে এত ভালো লাগে কিছু বলার নেই আর। খারাপ হলেও ভালো লাগে কচু শাক। সচরাচর তো খাওয়া হয় না, তোমাদের বাড়িতেও বন্ধু রোজ রোজ খাওয়া হয় না, তাই তো? না, আমাদের বাড়িতেও তাই, 6 মাসে 9 মাসে এক আধ দিন হয়। দারুণ দারুণ। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা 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 টাটা।